আসসালামু আলাইকুম, এমআরআই বিডি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম বাবু। আজকে আমরা কথা বলবো নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত দশম অধ্যায় অর্থাৎ বিস্তৃতির চ্যাপ্টারটা। আমরা এর আগেও বিস্তৃতির এই চ্যাপ্টারটা নিয়ে কথা বলছি, কিন্তু সেটা হচ্ছে কি প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে কিভাবে আমাদেরকে কোনো মান দেওয়া থাকলে সেটা কিভাবে সমাধান করতে হয় আমরা সেটা নিয়ে কথা বলছি। আর আজকে আমরা কথা বলবো হচ্ছে কি প্যাসকেলের ত্রিভুজ সূত্র তো করছি, আমরা আজকে করব কি দ্বিপদী উপপাদ্যের সাহায্যে কিভাবে সমাধান করতে হয়। সবাই একটু খুব ভালোভাবে খেয়াল করি, এইখানে আমাদেরকে দেওয়া আছে ওয়ান প্লাস টু এক্স এর পাওয়ার ফাইভ দেওয়া আছে, এইটাকে আমরা বিস্তৃতি করব। আমি এইখানে একটু লিখে নিই ওয়ান প্লাস টু এক্স এর পাওয়ার ফাইভ। তাহলে এইখানে আমরা যেহেতু এইটাকে সমাধান করব, তাহলে এইটা আমরা কিভাবে সমাধান করব আমি একটু লিখি। আমার এখানে সর্বোচ্চ পাওয়ার অর্থাৎ মানটা যেটা দেওয়া থাকবে সেই মানটা আমরা এখানে লিখব ফাইভ সি জিরো। তারপরে দ্বিতীয় যে অংশটা থাকবে আমরা বরাবর সেই অংশটাই লিখব। আমরা এই অংশটা লিখব কিভাবে, টু এক্স এর পাওয়ার জিরো। তারপরে এইখানে লিখব কত, five C one, two X এর পাওয়ার ওয়ান, এরপরে five C two, two X এর power square, five C three, two X এর পাওয়ার থ্রি। অর্থাৎ আমরা পর্যায়ক্রমিকভাবে যেভাবে হচ্ছে কি জিরো ওয়ান টু থ্রি, আমরা পর্যায়ক্রমিকভাবে যেভাবে হচ্ছে এক দুই তিন এইভাবে দিছি, ঠিক একইভাবে আমরা এইখানটাতেও দিব five C four, two X এর পাওয়ার ফোর, এই যে five C five, two X এর পাওয়ার ফাইভ। তাহলে আমার এইখানে কথা হচ্ছে কি সর্বোচ্চ পাওয়ার কত দেয়া আছে, যদি ফাইভ দেওয়া আছে তাই আমি ফাইভ নিছি, কিন্তু যদি আমার এইরকম লেখা থাকতো ওয়ান বাই টু এক্স এর পাওয়ার সেভেন, তাহলে আমি এটা কি করতাম সেভেন সি জিরো, অর্থাৎ আমার এইখানে পাওয়ারটা যা থাকবে আমি সেইটা থেকে এটা লেখা লিখব। এখন সব থেকে বড় কথা হইতেছে এটার মান কিভাবে বের করে, এটার মান আসলে কিভাবে বের করে আমি আজকে সেটা দেখাই। এই যে যেমন দেওয়া আছে ফাইভ সি জিরো, এইখানে যে মানটা দেওয়া আছে, তাহলে এইটা মান বের করার ক্ষেত্রে আমরা কিভাবে মান বের করব, যেমন ফাইভ সি জিরো তার মনে হচ্ছে মানে হচ্ছে কত ফাইভ, এটা হচ্ছে কত ফাইভ পারমুটেশন লিখবো। তারপরে আমরা এইখান থেকে লিখবো কত ফাইভ মাইনাস জিরো পারমুটেশন, আর এইটাকে লিখবো জিরো পারমুটেশন।
ঠিক আছে? এখন কথা হচ্ছে কি, আমাদের এইখানে সর্বোচ্চ যে মানটা দেয়া থাকবে সেই মানটা থেকে এই মানটা বাদ দিব। যদি এইখানে লেখা থাকতো ফাইভ সি টু, তার মানে হচ্ছে কি আমি লিখতাম শুরুতে যে মানটা আছে সেটা, সেটা কত দেওয়া আছে? ফাইভ। আচ্ছা, আমার এখানে সর্বোচ্চ মান কত দেওয়া আছে? ফাইভ। তাইলে এটা আমি কত লিখলাম? ফাইভ পারমুটেশন। তারপরে আমার এইখানে লেখা লাগবে কি যে ফাইভ মাইনাস টু, এইটা পারমুটেশন, তারপরে এইখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা পারমুটেশন লিখব। এইটা হচ্ছে সমাধান করার নীতি। এখন কথা হচ্ছে কি পারমুটেশন মানেটা কি? এটা হচ্ছে সব থেকে বড় বিষয় যে পারমুটেশন মানে কি। পারমুটেশন মানে হচ্ছে কি, ধরেন আপনার কোথাও লেখা আছে সেভেন পারমুটেশন, এইটার অর্থ হচ্ছে কি আপনার এই সাত পর্যন্ত এই সংখ্যাটা স্টেবল, অর্থাৎ এর নিচে যতগুলো সংখ্যা আছে ওই সংখ্যা থেকে শুরু করে এই সংখ্যাটা থাকবে। তার মানে যদি সেভেন পারমুটেশন থাকে তাহলে এইটা, এই যে ধরেন লেখা আছে সেভেন পারমুটেশন, তার মানে seven six five four three two one. কথা বুঝতে পারছেন তো? তাইলে এখানে আমি কি দেখতে পাইতেছি? Seven six five four three two one. যদি কোথাও লেখা থাকে থ্রি পারমুটেশন, তার মানে হচ্ছে কত? Three two one. আবার যদি কোথাও লেখা থাকে যে নাইন পারমুটেশন, তার মানে হচ্ছে কি নয় থেকে শুরু করে একদম নিচের দিকে নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, ঠিক এই পর্যন্ত, অর্থাৎ এক পর্যন্ত যতগুলা সংখ্যা আছে সবগুলা সংখ্যায়, তাহলে নয় আট তারপরে সাত ছয় পাঁচ চার তিন দুই এক, ঠিক এই আকারে আপনার যতগুলা সংখ্যা থাকবে সবগুলা সংখ্যায়। কথা বুঝতে পারছেন? আশা করি পারমুটেশন নিয়ে কারোর কোথাও সমস্যা থাকবে না। তাইলে আমার এইটার মান আমি কত পাইতেছি? ফাইভ পারমুটেশন, আর এটা আমি কত পাই যে ফাইভ মাইনাস জিরো পারমুটেশন, আর এটা জিরো পারমুটেশন, তার মানে ফাইভ পারমুটেশন ফাইভ পারমুটেশন, এটা এটা কাটা গেলে কত থাকে? ওয়ান। তাইলে এই দেখ, অর্থাৎ ফাইভ সি জিরো, এটার পরিবর্তে আমি কত পাই? ওয়ান। আর কোনো কিছুর পাওয়ার জিরো মানে কত? ওয়ান। আর ফাইভ সি ওয়ান, তার মানে এইটাকে আমি কত লিখতে পারি যে ফাইভ পারমুটেশন, আর এটা কত? Five minus one permutation one permutation, তার মানে এটা কত? ফাইভ পারমুটেশন, আর এটা ফোর পারমুটেশন, আর ওয়ান যা আছে ওয়ান পারমুটেশন মানে হচ্ছে ওয়ানই। তাহলে এটাকে গুছায় লিখলে কত, যে five four three two one, আর এটা কত ফোর থ্রি টু ওয়ান। তাহলে আমি এইগুলা সব কাটতে পারি, শুধু থাকে কত ফাইভ, তার মানে এইটা কত ফাইভ, আর এইখানে কত দুইয়ের পাওয়ার যেহেতু এক তার মানে কত টু এক্স। ঠিক একইভাবে ফাইভ টু অর্থাৎ ফাইভ সি টু, তার মানে হচ্ছে কত, এটাকে লিখলে আমি কত লিখতে পারি ফাইভ পারমুটেশন, আর হচ্ছে পাঁচের থেকে দুই গেলে কত থাকে থ্রি পারমুটেশন টু পারমুটেশন, তার মানে হচ্ছে কত five four three two one, আর এটা কত three two one two, two two কাটা, আর এটা দিয়ে কাটলে দুই তিন, তার মানে হচ্ছে কত টেন। তাহলে আমি এটার মান কত পাই টেন, আর এটা কত আসে ফোর এক্স স্কোয়ার। তারপরে আমি এইখানটাতে কত দেখতে পাইতেছি ফাইভ পারমুটেশন থ্রি, হ্যাঁ ফাইভ সি থ্রি, তার মানে এটা কত five permutation five minus three, অর্থাৎ এই এইটাকেও ক্যালকুলেশন করলে আমি এইটাকেও টেন পাবো, ঠিক আছে। আর এইখানটাতে আমার এটার পরিবর্তে মান কত আসবে এইট এক্স কিউব, আর এইখানে এটা অন্য কালি দিয়ে লিখি তাহলে অসুবিধা হবে, ফাইভ সি ফোর এইটার মানও আসে ফাইভ, আর দুইয়ের পাওয়ার চার মানে কত ষোলো x to the power four, R five C five অর্থাৎ এইটার মান আসে কত ওয়ান, আর এইখানে আমি কত পাইতেছি বত্রিশ x to the power five. তাইলে এই দুইটাকে আমি এখন গুণ করি, যদি গুণ করি তাহলে কত ওয়ান, পাঁচ দুগুণই টেন এক্স, আর এটা কত পাই চার দশে চল্লিশ এক্স স্কোয়ার, আর এইখানে আট দশে আশি এক্স কিউব, এই যে পাঁচ ষোলো গুণ করলে কত হয় আশি x to the power four plus বত্রিশ x to the power five, এইটাই উত্তর। এখন কথা হচ্ছে কি, যদি আপনাদের কারোর কোথাও এই অঙ্কটা বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই এইটার সমাধান দিব। ধন্যবাদ।